আজকে যে এখানে ধর্নায় বসছো কী কারণে?
ওকে আমি প্রেম করি, ওকে আমি চাই, ওকে ওর সাথে বিয়ে করবো, ও ছাড়া বাঁচতে পারবো না আমি।
আজকে এখানে কেন আসছো?
ওর জন্য এসেছি।
তার মানে কি আপনাদের, তার মানে ধর্নায় বসার কারণটা কি?
কী কারণ আবার? ওকে চাই।
ওকে চাই বুঝলাম, কিন্তু এখানে যে ধর্নায় বসেছো কী কারণে? আপনাদের মধ্যে কোনো, তোমাদের মধ্যে কোনো বিবাদ হয়েছে?
না, কিছু হয়নি।
কতদিন সম্পর্ক ছিল আপনার তোমার?
চার পাঁচ বছর মাস,
চা চার পাঁচ মাস,
চার পাঁচ মাসের মধ্যে। বাড়ি কোথায় তোমার?
চার পাঁচ তো না, ছয় মাস।
পাঁচ ছয় মাস তো।
হুম।
বাড়ি কোথায় তোমার?
লোয়ার লোয়ার
হ্যাঁ,
কোন?
দেউতি।
দেউতি।
আচ্ছা, ছেলে কোথায় গেছে এখন?
বাইরে, জানি না কোথায়।
আচ্ছা, কবে আসছো তুমি?
কালকে।
ছেলে কি বাড়িতে ছিল তখন?
বাইরে ছিল।
তোমার বয়স কত?
পনেরো।
আচ্ছা, তোমার বয়স পনেরো, তাহলে আঠারো বছরের নিচে তো বিয়ে করার আইন নেই, এখন কি করবে?
কোন স্কুলে পড়াশোনা করো?
আমরা বুঝি সুঝি পাঠিয়ে দিছি, হ্যাঁ, আবার
একটু জোরে কথা বলো।
কোনো কি তোমার কাছে কি কোনো কি প্রমাণ আছে যে ওকে তুমি ভালোবাসো?
আছে, ফটো সব কিছু আছে।
আচ্ছা, কোথায় দেখা হয়েছিল?
সব কিছু আছে।
ফোনে কথা হয়েছে, ও আমাকে দেখেছে।
এর মধ্যে ছয় মাসের মধ্যে কোথাও কি ঘুরতে যাওয়া হয়েছে?
হুম।
হচ্ছে তোমাদের প্রেম কি সরাসরি না হচ্ছে হচ্ছে রং নম্বরে?
না, সরাসরি রং নাম্বারে না।
সরাসরি।
এখন তুমি কি যাচ্ছ?
ওকে চাই।
ছেলে তো বর্তমানে বাড়িতে নেই, যদি বাড়ি ফিরে না ফিরে?
বাড়ি ফেললে না ফেললে কিছু করার নেই।
তখন তুমি কি করবা? হচ্ছে বাড়ি ফিরে যাবা না হচ্ছে এখানেই থাকবা?
এখানে থাকবো।
মানে তোমার দাবি একটাই, তুমি ছেলেকে চাও তো?
হুম।
আচ্ছা, প্রশাসনকে খবর দেওয়া হয়েছে কি?
ওই জানি ব্যাপারে।
জানি না আমি।
আচ্ছা, হচ্ছে ছেলেদের বাড়িতে কী কী আছে তুমি জানো?
ছেলেদের বাড়িতে
হ্যাঁ
ওর বোন দুইটা, ওর মা, বাবা, দাদা, ও।
হ্যাঁ, আচ্ছা,
ছেলের নাম কি?
চন্দন।
আর হচ্ছে তোমার নাম?
মৌসুমি।
মৌসুমি টাইটেল?
বর্মন।
ছেলে কি করে?
কী করে কাজ করে
বয়স কত ছেলের?
অত অত জানি না।
আচ্ছা আচ্ছা
তোমার বাড়ি থেকে কি বলছে?
আমার বাড়ি থেকে আমাকে ডাং দিয়েছে, বকা দিয়েছে, ডাং দিয়েছে।
তোমাকে মারধর করছে, তাই জন্য তুমি বাড়ি ছেড়ে এখানে চলে আসছো?
হুম। হুম।
আচ্ছা,
আচ্ছা, ঠিক আছে।
এখন কি বললো তোমার বাড়ি থেকে তুমি এখানে চলে আসছো?
এখন আজকে কথা হয়নি।
জানিয়েছো?
জানি।
আচ্ছা।